হাই, আমি কোয়েল, Rana koyel lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো এখন বাজে 11টা কি 11:30, আজ বৃহস্পতিবার। তো আমি এখানে স্নান করে এলাম, আর চুলে স্নান করিনি কারণ বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আর তাছাড়াও আমার মাথাটা এমনিতে একটু ধরেছে, কারণ আন্টি আজকে বাড়ি চলে গেছে। তো সেই ষষ্ঠীর পরের দিন এসছিলো, তারপর থেকে ছিল, তো বাড়ি চলে গেছে আজকে, তাই মনটা একটু খারাপ ছিল, তাই শুয়েই ছিলাম এতক্ষণ। এবার উঠলাম, পুজো করব, স্নান টান করে এসে চুলটা এখানে আঁচড়ালাম, বেঁধে নিলাম চুলটা। তারপরে গিয়ে সিঁড়িতে উঠতে যেখানে রশ্মি খাটিয়েছি ওখানেই জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপর আমি যাচ্ছিলাম ওপরে ছাদে তোমাদেরকে ওয়েদারটা দেখানোর জন্যে যে কেমন। বেশ মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখতেই তো পাচ্ছ কোনো রোদ নেই, কিছু নেই। তো এই আর কি। তো আন্টি যখন ছিল না তখন আমরা দরজাই দিতাম না, কারণটা পরে বলছি তোমাদেরকে, চলো নিচে যাই আগে। তো আমি এখানে নিচে চলে এসেছি, তারপরে গোপু সোনাকে স্নান করিয়ে নিচ্ছিলাম। আর গোপুকে দেখছো হাতে যে বালাটা দেখছো আর পায়ে যে বাঁকটা আছে রূপোর ওটা <clears throat> sorry, তো ওইটা আমার মা গোপুকে জন্মাষ্টমীতে গিফট করেছে। তো গোপু জন্মাষ্টমীর গিফট পেয়ে গেছে। ভেবেছিলাম জন্মাষ্টমীর দিনই পরাবো ওকে, তারপরে ভাবলাম যে না, আমরা কোনো কিছু নিজেদের জন্য কিনলেই তো মনে হয় যে কবে পরবো, কবে এ করবো, ভালো লাগে না, কবে পরবো জিনিসটা পরে দেখবো কেমন লাগছে। তার মানে ও তো বাচ্চা মানুষ, পরিয়েই দিই ওকে। তাই ওকে আর অপেক্ষা করাইনি, এনেছিলাম তার পরের দিন ওকে পরিয়ে দিয়েছি। আর এই যে গোপু স্নান টান করে জামা পরে নিয়েছে। আর আমি মহাদেবের মাথায়ও জলটা ঢেলে নিয়েছি এখানে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, তারপরে তোমাদেরকে আমি এটা দেখাচ্ছিলাম। তুলসী তলায় ধূপবাতিও দিয়ে দিয়েছি তুলসী মাকে জল দিয়ে। আর আজ বৃহস্পতিবার, আন্টিদের ঘরের সামনে আমি প্রত্যেক বৃহস্পতিবারই দিই আলপনা, কারণ আন্টি বলে যে নিনি দিদি নাকি খুব পছন্দ করে। তো আন্টিরা বাড়ি চলে গেছে, তাও আমি দিয়েছি। তো এই যে তালা মারা। তারপর আমি আজ যেহেতু বৃহস্পতিবার তো লক্ষ্মী পাঁচালি পড়বো, সেটাই পড়ছিলাম। আর দরজা কেন দিতাম না, কারণ আন্টি মানে দিনে যে কতবার আমাকে দেখতে আসতো আমি নিজেও জানি না। দরজা খোলাই থাকতো, আন্টিদেরও দরজা খোলা থাকতো, আমাদেরও দরজা খোলা থাকতো। আন্টি যখন ইচ্ছা তখন আসতো আমার ঘরে, গল্প করতো, বসতো, কোনো কিছু মানে খাবার দিতে এলে দিত, আবার যেত, কোনো কিছু কাজ করতে করতে চলে আসতো আমাকে দেখতে। ওরকম মানে কোনো কিছু সামান্য নুন চিনির জল আমি ঠিকঠাক খাচ্ছি কিনা জিজ্ঞেস করতো, আমাকে করে করে দিত, ডিম সিদ্ধ নিয়ে চলে আসতো সকালবেলায়। তো এরকমই আন্টি, মানে আমার মায়ের পরে যদি কেউ আমাকে একটু মানে আমার কেয়ার নেয় তো সেটা আন্টি। আর এমনিতে কুন্তল তো আছেই।
কিন্তু আন্টি না একটু মা মা টাইপের, সত্যি মানে আমি এখনও ভাবতে পারি না যে একটা মানুষ রক্তের সম্পর্ক নেই, তাকে আমরা চিনি না, জানি না, কোথায় বাড়ি বেহালা আন্টির, আর আমার বাড়ি কোথায় মুর্শিদাবাদ। তো কী করে প্রথম দেখাতেই কেউ কাউকে এতটা ভালোবেসে ফেলতে পারে। তো আন্টি যখন যায় বাড়ি, গাড়িটা যখন ছেড়ে দেয়, আন্টি যে কী পরিমাণ কান্না করছিল কুন্তলকে জড়িয়ে আর আমাকে জড়িয়ে, আর কি বলবো। তো আন্টি আমাকে সবসময় মনা বলে ডাকে, আর কুন্তলকে কখনো নাম করে না, সব সময়ের জন্য বাবু বলে ডাকে ওকে। বাড়ি থেকে অপরাজিতার বীজ এনেছিলাম, তো আমি এখানে অপরাজিতার বীজটা এখানে ফেলেছিলাম। তো এই যে গাছ, এখানে একটা গাছ বেরিয়েছে, এটা একটা গাছ বেরিয়েছে, এটা একটা গাছ, অনেকগুলো গাছ বেরিয়েছে বেশ। তো এই যে উঠে যাচ্ছে এরকমভাবে গ্রিলটা বেয়ে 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 ওই যে কুন্তল ওগুলো করে দিয়েছে। সুন্দর লাগবে যখন আর কি পুরোটাই হবে, মানে পুরো জানালাটা যখন কভার করে নেবে খুব সুন্দর লাগবে দেখতে। কবে যে ফুল ফুটবে। গাছ লাগানোর শখটা তো আছে, কিন্তু ওই যে জায়গার অভাব, তার জন্যই লাগাতে পারি না আর কি। আর ফুলগুলো এই যে এরকমভাবে রাস্তার দিকে ঝুলিয়ে দিয়েছি, কারণ এই গাছটা না একটু ঝাঁকালো টাইপের, তো এই গাছগুলোকে ডিস্টার্ব করে, একবার এই গাছগুলোকে ডিস্টার্ব করে, তাই ওকে আমি বাইরে বের করে দিয়েছি এরকম করে। আর নিচে থেকে দেখতেও সুন্দর লাগে, বেশ ভালোই লাগে। দুধটা গরম করে রাখলাম, সকালে দুধ আনা তো একবার গরম করেছিলাম, আনার পরে তারপরে এই এখন করলাম। এই যে চলো, সন্ধে তো হয়ে গেছে, তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখাই। সন্ধে দেবো। আন্টি ফোন করেছিল, আন্টিরা জলপাইগুড়ি পৌঁছে গেছে, এনজেপি, 7:45টায় ট্রেন ওদের। চলো সন্ধে দিয়ে এবার। তো আন্টি চলে যাওয়ার পর কুন্তল, আন্টি 9টার দিকে বেরিয়েছিল, তারপরে কুন্তল 10টার দিকে অফিসে চলে যায়। তো মনটা খারাপ ছিল, কোনো কিছুই ভালো লাগছিল না, কান্নাও করেছি। তো কী করব কী করব ভাবলাম যে ভিডিও করি, তাহলে নিজেকে ব্যস্ত রাখা যাবে আর মনটাও ভালো থাকবে, সেই ভেবেই ভিডিওটা অন করা। আর এই যে দিন শেষে একটা মানুষেরই অপেক্ষা, ওই যে কুন্তল নিচে ওই যে সার্ফ কালারের জামাটা পরে ওটা কুন্তল চলে এসছে। তারপরে আমরা সন্ধে টিফিন করেছিলাম, এখানে দুধ গরম করেছিলাম আর এই বিস্কুটগুলো আর কাজু। তো তো দাদাও চলে এসছে অফিস থেকে। দাদার জন্য সকালের জন্য মানে কী খেয়ে যাবে, তো ফ্রিজে ভাত আছে বললো আন্টি, আর আমি একটু কুঁদরি ভাজা এই যে তুলে রেখেছি দাদার জন্য, আর একটু জলে মানে ঠান্ডা জলের উপর পোস্তটা বসিয়ে রেখেছি, কারণ ফ্রিজে গরম জিনিস তুলে রাখলে নষ্ট হয়ে যাবে, তাই ঠান্ডা হতে দিয়েছি। দাদাকে বলবো তুমি রেখে দিও, সকালে গরম করে ওটা খেয়ে অফিসে যেও। তো আমার এখানে রান্না বান্না হয়ে গেছে, আর আমি গ্যাসটা সব মুছে নিয়েছি। এবার আমরা খেতে বসবো। কুঁদরি ভাজা করেছিলাম আর পোস্ত করেছিলাম, আমার বেসিনের বাসনগুলো আছে ওগুলো ধুতে লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।